আ জি, আপনি কো- এবার কোয়েশ্চেনটা বলেন খুব সংক্ষিপ্ত আকারে কোয়েশ্চেনটা ফেলবেন।
আচ্ছা। না, সমস্যা না। আমি বলছি যে মানে আ এই যে এই যে এ- ডক্টর ইউনূসের এই যে এত সাফল্যতা, সেই সাফল্যতা নিয়ে ডক্টর ইউনূসের হাতে কেমন হতে পারে আগামী দিনের বাংলাদেশ?
<chuckles> হুম। না, আম- আমরা কালকে আমি, কনক সারোয়ার এবং পিনাকী ভট্টাচার্য আমরা একটা লাইভে ছিলাম। নিশ্চয়ই লাইভটা দেখেছেন আপনারা। আমরা যেটা বলেছি যে আ ডক্টর ইউনূস তিনি রাজনীতিবিদ না। তিনি একটা বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের ক্ষমতা নিয়েছেন এবং সেটাও তিনার আ নিজের ইচ্ছায় না, তাকে পছন্দ করে তারপরে দেয়া হয়েছে। কিন্তু যে পরিস্থিতিতে আ তিনি ক্ষমতা নিয়েছেন সে পরিস্থিতিতে আসলে এ- ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে স- ভালো পছন্দ আর কিছুই ছিল না। এবং তিনি যদি না থাকতেন আমার মনে হয় এই কয়দিনে বাংলাদেশে অনেক কিছু ঘটে যেতে পারত, যেটা কিনা যেটা কিনা আমরা সহ্য করতে পারতাম না। আমাদের দেশের মানুষের জন্য এটা আ- আসলে আমাদের এখন যে শান্ত একটা পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিটা আমার মনে হয় না যে বিরাজ করত। তো যাই হোক, সব শেষ আ যেটা বলবো যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যেইভাবে দেশটা পরিচালনা করছেন, এইভাবে ওনার উপদেষ্টা পরিষদটা যদি উনি একটু আ সংস্কার করে উনি যেই গতিতে দেশটা চালাতে চাচ্ছেন, যা, যা করতে চাচ্ছেন এবং ওনার একটা জায়গায় আপনি দেখেন উনি কিন্তু ভারতের ব্যাপারে, যেটা আমাদের দেশের সবচাইতে বড় সমস্যা, সে ভারতের ব্যাপারে উনি আ একদম আ চোখে চোখ রেখে তারপরে ভারতের সাথে উনি কথা বলছেন। আ আমাদের দেশের মানুষের যে চাওয়া, সেই চাওয়াগুলো তিনি পূরণ করার চেষ্টা করছেন। তো।